2025 সালে লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকার জন্য অপেক্ষারত প্রত্যেক মহিলাদের জন্য সুখবর। আগামীকাল এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে আপনাদের। তথা আপনারা প্রত্যেকেই জানেন 6 তারিখ নাগাদ আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে দিয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এমনকি রাত্রির সময় বা সন্ধ্যার পরেই কিন্তু সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা বেশিরভাগ চলে এসেছে। এবং আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কালকে অর্থাৎ আগামীকাল এই প্রকল্পের মাধ্যমে টাকা তা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। এবং এইবার অনেকেই এই প্রকল্পের টাকা কিন্তু এই প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন। অনেকেই রয়েছেন এই প্রকল্পের টাকা এই মাসে পাননি বা পাবেন না। তাদের বিস্তারিতভাবে আলোচনা আমি অলরেডি করে দিয়েছি। আপনাদের বিভিন্ন কারণে তা কিন্তু টাকা ঢুকবে না। তো অনেকে এমনই রয়েছেন টাকা ঢুকছে না, তো কেন ঢুকছে না, কোথায় যেতে হবে বিশদে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে আপনারা সিম্পল জয়েন করে আমরা পার্সোনাল SMS করুন। সেখান থেকে আপনাদেরকে যাবতীয় সম্পূর্ণ বিনামূল্যে হেল্প করা হবে যে আপনি কোথায় যাবেন, কিভাবে ঠিক করবেন, সমস্তটাই তথ্য আপনি সেখান থেকে পাবেন। এছাড়াও আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানাবো জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসছে তার SMS এর প্রমাণ। আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই প্রকল্পে আপনারা জানেন টাকা দেওয়া নিয়ে বিভিন্ন রকম আপডেটস উঠে এসেছিল। অর্থাৎ টাকা যে আপনি পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে তার জন্য রাজ্য সরকারের নির্দেশিকা রয়েছে, যেই নির্দেশগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। এর কারণটা হচ্ছে টাকা জালিয়াতিরা হাতিয়ে নিচ্ছে, এটা থেকে রাজ্য সরকার বিরত থাকার জন্য আপনাদের সুব্যবস্থা নিয়ে আসছে একের পর এক। তার পরবর্তীতে এখনও অনেকেই কিন্তু করেননি এই সমস্ত খবর। তারপরে পরবর্তীতে রাজ্য সরকার দ্বারা আপনাদের যে টাকা রয়েছে তা কিন্তু স্থগিত করে দেয়। এছাড়াও অনেকেই রয়েছেন জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা কিন্তু বৈষম্য, একটা কিন্তু যে খারাপ দিক রয়েছে জয়েন্ট অ্যাকাউন্টের। এবং রাজ্য সরকার কোনো কেন্দ্রীয় সরকার জয়েন্ট অ্যাকাউন্টে তো টাকা দেয় না, রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে জয়েন্ট অ্যাকাউন্টটাকে তুলে নেওয়ার ব্যবস্থাপনা চালাচ্ছে। তার জন্য নির্দেশিকাও জারি করা হয়েছিল। এই প্রকল্পে আপনাকে এবার টাকা পেতে হলে অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট লাগবে এবং জয়েন্ট অ্যাকাউন্ট কোনোরূপভাবে চলবে না। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কয়েকটা নির্দেশিকা রয়েছে, আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক, আপনার নাম, যাবতীয় কিছু ঠিক, এছাড়াও আরও বিভিন্ন কিছু। তাই অবশ্যই আপনি যে সমস্ত রাজ্য সরকারের নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকাগুলি পালন করবেন। এই প্রকল্পের টাকা আপনিও প্রত্যেক মাসে যেভাবে অন্য মহিলারা বা মা বোনেরা পাচ্ছেন ঠিক তেমনভাবেই আপনি এই প্রকল্পের প্রত্যেক মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। যেনারা টাকা পাচ্ছিলেন হঠাৎ দেখবেন অনেকেরই ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে এই মাস থেকে, তার বিভিন্ন কারণ রয়েছে, সেই কারণের জন্য যে এই প্রকল্পের মাধ্যমে টাকা ঢুকছে না। তো সেই কারণগুলো কি কি বা আপনার কেন হয়েছে, সেই আপনার কারণটা কি সেটা জানতে হলে আমাদের সরাসরি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখান থেকে জয়েন করে পার্সোনাল SMS করুন। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে JD CBS SBI ইতিমধ্যেই কিন্তু ক্রেডিটেড হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্টারডে 8:42 PM। দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে, dear customer, payment of ₹1000 credited to your account নাম্বারের লাস্ট ডিজিট 6/1/2025 তারিখে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আমাদের চলে এসেছে। অর্থাৎ 6 তারিখ জানুয়ারি মাস 2025 সালে ফার্স্ট ইনস্টলমেন্ট লক্ষীর ভান্ডার ক্রেডিটের ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। তো রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে, এই নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা শুধুমাত্র এখন অপেক্ষা করে যান। বর্তমানে এই টাকা যে উপভোক্তারা রয়েছেন তিনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। তো আপনার কি সমস্যা রয়েছে, কেন টাকা ঢুকছে না, বিশদে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন।